টোটো চালক বনশ্রীদি,
উঠবে নাকি টোটোতে?
কত টাকা ভাড়া বলো?
10 টাকা।
কোথায় নিয়ে যাবে?
যেখানে যেতে চাইবে। Good morning everyone, welcome to our channel PBs Dual Survival. আমি শ্রী, আর আজকে হচ্ছে 29 তারিখ। তো আমার এখন একটা ফিস্ট বাকি আছে, সেটা হচ্ছে আমি যাদের সাথে ট্রেনে যাই, যে দিদিদের সাথে, সবাই যদিও আসতে পারেনি, কিন্তু আমরা কিছুজন আছি, আমি আছি, আর আমার পিছনে আপাতত দাঁড়িয়ে আছে শিল্পা। শিল্পা সে হাই। আরো বাকিরা সব কোথায় গেল?
আসছে আসছে, সবাই রেডি, অন the way.
এই আরেকজন। জীবনে কিছু করতে চাইছি না, খেতে চাইছি আর ঘুমোতে চাইছি, আর সেইটুকু আমি কিছু বলিনি।
কি ভালো কাজল পড়েছে দেখো।
দেখ,
লিপস্টিক পরো নি একদম। না না, আমিও কাজল পরেছি, আমিও কাজল পরেছি, কিন্তু ওর মতো সুন্দরভাবে পড়তে পারিনি সব।
লিপস্টিক ছাড়া কি করে চলবো? আমরা নেমেছি এখন বেলারি মোড়ে। এখান থেকে আমাদের টোটো আছে, আমাদের আরেক দিদি আছে সঙ্গীতা দি, ও আমাদের ব্যবস্থা করে দিয়েছে টোটো। কিন্তু আমরা অনেকগুলো লোক আছে, একজন কি করে টোটোতে উঠবো? এই তাসিরা দিকে মাথায় তুলে দাও, এখানে কেরিয়ার আছে। এই তুমি উঠে পড়ো,
আমি মাথায় যাব।
উঠে পড়ো। বাবা এসেই দেখছি সব চেয়ার ফেয়ার রেডি।
কি দারুণ গো সঙ্গীতাদি,
সেরা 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 সেরা। এই যে আমাদের সঙ্গীতাদি সব রেডি করে বসে আছে। ও আরে এই তো আমরা জাহাজ দেখছি, যে ওদিকে অলরেডি জাহাজ চলে এসেছে।
এটাকে কি বলে? বেলারি।
আর এইখানে হচ্ছে আমাদের পকোড়া,
আমরা তো পিকনিকের লোকই খুঁজছি।
এটা লুচির, এটা বেগুনির। আবার মুড়ি নিয়ে এসছো কই দেখি?
একদম
তুমি তো এই তুমি বলে আমার ব্রেসেস আছে, আমি মুড়ি খাবো না।
এখন হয়ে গেছে মুড়ি। দেখ কি সুন্দর।
দেখেছো? তাহলে ও মুড়ি খাবে, লুচি বানালো সব।
এখান থেকে আমার ওখানে চলে যাবি, শিল্পগ্রামটা ঘুরে নিবি।
এই আমার নামের সাথে মিল আছে দেখছো,
তোরা টিফিন খেয়ে 58 গেট চলে যা, ওদিকটা ঘুরে আয়।
কত ফেমাস আমি।
হ্যাঁ আমিও যাবো, আমি দাদাকে সব রেডি করে দিয়ে চলে যাবো।
হ্যাঁ, ভিউ দেবো। দারুণ পকোড়া হয়েছে।
বাবা
আর বলি তাহলে চলে আয় না। না যদি
এখানে মুড়ি চলছে, যারা লুচি খাবে না তাদের জন্য আবার মুড়িও হয়েছে।
এই ফুলকপিও দিয়েছে।
খাও।
প্রচুর কাজ করছে এসে বনশ্রীদি।
হ্যাঁ এটাই আমার কাজ, আমি লুচি বেলতে পারি না, শুধু ভাজি, বাড়িতেও তাই।
হ্যাঁ, ইনস্ট্রাকশন দেয় ফার্স্ট।
এখানেও।
না, আমি এখানে ভিউটা ক্যাপচার করছি, ঠিক আছে?
আমি যখন ফোন করেছি এখানে এসে, হ্যাঁ সঙ্গীতা দি বলো, আমি বলি তুই
ভিউটা দারুণ।
কেমন হয়েছে খেতে লুচি?
এটা পকেট আছে একটা,
ওই যাবার সময় নিয়ে নেবো, তখন খাবো, একটুখানি ওয়েট করি।
হেভি হয়েছে, হেভি হয়েছে খেতে, কোনো কথা হবে না। কেমন হয়েছে বন্ধুরা?
দারুন দারুন।
সঙ্গীতা দি স্পটটাই চুজ করেছে এত ভালো, এসে দিল গার্ডেন গার্ডেন।
আচ্ছা, ও এখন ক্লাস 9-এ পড়ে। এখন ও সেই কোন ছোটবেলায় 1 মাস বয়সে দোল খেত, সেই গল্প বলে ওকে এম্বারেস না করলেও চলবে।
বেচারা লজ্জায় পড়ে যাচ্ছে।
বেচারা লজ্জায় পড়ে যাচ্ছে।
আমরা সবাই তাই করেছি। হ্যাঁ সবাই,
আরে প্রত্যেকের নেচারই তাই।
হ্যাঁ, কিন্তু এখন ওর মা সঙ্গে আছে বলে ওর পোলটা খুলছে, এটাই হচ্ছে ব্যাপার।
আমাদের মায়েরা নেই ফুটেছে।
রিয়াকে কাকে নিয়ে চলে যেত।
হ্যাঁ হ্যাঁ
আরেকবার বল রিয়া, আরেকবার বল।
এইটুকু হয়েছিলিস, কাকে নিয়ে চলে যেত, আর এখন এত বড় হয়ে গিয়ে বক বক করছিস।
ও সত্যি কাকিমা বলে দিয়েছে তুই 2 কেজি 200 হয়েছিলিস।
হ্যাঁ
তোরা আসার আগে অন্তত খান আসতে জাহাজ চলে গেল।
আরে আমরা তো এসে দুটো জাহাজ দিয়ে গেলাম।
আর ঠিক আছে, জাহাজে উঠতে পারবো না তো, আমরা একটা জাহাজ দেখে নিয়েছি।
তুমি কি জাহাজ দাঁড় করিয়ে আমাদের তুলতে পারবে?
আর এই হচ্ছে মুন দিদি। মুন দিদি মুখটা দেখি, এই কোন ক্লাসে পড়তিস বলতো তুই আমার কাছে? তখন কোন ক্লাসে পড়িস?
ক্লাস 3-তে পড়তাম। 3,
তখনও এইটুকুনি ছিল, অর্ধেক ওর হাঁটুর বয়সী, এখন বড় বড় হয়ে গেছে। এখন কোন ক্লাসে পড়ছিস?
এখন ক্লাস 9-এ পড়ছি।
ওরে বাবা, আমাদের হোস্ট।
আমাদের হোস্ট। তারপরে যদি শেষ হয়েছে।
জল ভরাভরি হচ্ছে, এরপরে আমরা এখান থেকে যাবো 58 গেট ঘুরতে, অ্যামিউজমেন্ট পার্ক।
ইয়েস ইয়েস Yes. খুব ঘুরতে যেতে ইচ্ছা করছে।
সবাই সানগ্লাস পরে নিয়েছে।
না আমি পড়িনি।
পর তোরটা কোথায়?
আচ্ছা মুন কি ব্যাগটা নিয়ে যাবি তুই?
অ্যাস বাহ,
চল আমরা উঠে পড়েছি, শুধু আমাদের ব্লগারই ওঠেনি।
উঠছি উঠছি উঠছি।
হ্যাঁ আমরা চল এবার আমরা কোথায় যাচ্ছি ঘুরতে?
কোথায় নিয়ে যাচ্ছ আমাদের?
নিয়ে যাচ্ছ?
58 গেট।
চশমাটা পরো না শর্মিলা ঠাকুর। হওয়ার জন্য এইগুলো হানিকম রক যেগুলো সন্ধ্যেবেলা সব মাছ ভাজা বিক্রি করে। এই যে 58 গেট। ছবি তোলা শেষ হচ্ছে না আমাদের।
এই আমি কি এসেছি?
হ্যাঁ
হ্যাঁ এসেছো? কে?
আচ্ছা এখানে ছবি তোলা হচ্ছে, আর বনশ্রীদি হচ্ছে যত সমস্ত হ্যাঙ্গার হয়েছে সমস্ত জিনিস বনশ্রীদির ঘাড়ে।
এই যে এরা সবাই ছবি তুলছে। হ্যাঙ্গার, আমি হচ্ছে হ্যাঙ্গার। আর কার কার আছে?
আমরা ট্রেনে উঠলে আমাদের পাশে ওই দিকটা আর কেউ বসে না।
কাকে না আমি এটাই বলছিলাম, এত কথা বলি।
এত বাবার উঠবে।
8টা পর পর ঢুকে যাবে।
আরে
25 টাকা করে টিকিট, 5 বছরের ঊর্ধ্বে হচ্ছে 25 টাকা, 5 বছরের নিচে হচ্ছে 10 টাকা।
8টে টিকিট 200 বসুল।
200 ওয়াসুল, দেখ ওয়াসুল হয় কিনা।
নিচে।
এই চলো, আগে তো এইদিকে কুমির দেখে যাও।
হ্যাঁ কচ্ছপ দেখা যাচ্ছে, ওই ওই যে দেখো।
কোথায় করছো? হ্যাঁ দেখতে পেয়েছি। কই? হ্যাঁ এই তো, এদিকটা রোদ পড়েছে তো, রোদটা পোয়াচ্ছে ও।
এ একজন এই কোণে ঢুকে গেছে,
না না জ্যান্ত জ্যান্ত।
স্যার ফলস করে রেখে
জানতো বাচ্চা মেয়ে উঠলো না, ধেড়েরা উঠে এখন ছবি তুলছে। অরিজিনাল সাপ। বাইরেটা মুখটা কিরম করে রেখেছে, মাই গড, কি বিশাল বড়।
করলো।
এই এখানে শুয়ে আছে।
এই মুখটা খোলা কুমিরের, দিব্যি দেখে দেখে যাও।
তোকে দেখে হাসছে, দেখ রিয়াকে দেখে হাসছে।
ওই দেখো, ওই দেখো মুখটা খোলা,
এই এটা মনে হচ্ছে
মিষ্টি জলের কুমির।
না
ও মুখটা খুলে পুরো স্টিল হয়ে রয়েছে।
এই ব্লগটা আমরা কবে পাবো?
হ্যাঁ কি বলছো শিল্পা?
বলছি এই ব্লগটা আমরা কবে পাবো?
পাবে, আমার অনেক পেন্ডিং হয়ে গেছে, প্রচুর ঘোরা হয়ে গেছে।
এগুলো
এই মাসটাতে আমি শুধু ঘুরেই যাচ্ছি।
তুমি তো ঘুরেই যাচ্ছ,
ইমপ্রুভড ইকোসিস্টেম. হায় হাড়কানেরে চলে যেও না, সব জায়গায় হাড়কান। Proposed area for Bengal tiger হবে, হতে পারে, প্রপোজ শুধু, অ্যাপ্রুভড নয়, প্রপোজড।
মানে এটা এখনো হবে।
আগের বার যে এসছিলাম, এবারে দেখছি অনেক কিছু মানে নতুন করে তৈরি হচ্ছে, মানে আরো হয়তো 2 বছর পরে দেখবো হয়তো এখানে জন্তু জানোয়ার অলরেডি আরো হয়তো এসে গেছে, পশু যেগুলো আর কি। ভালো, খুব পরিষ্কার পরিচ্ছন্ন গুছিয়ে করছে ও ইভেন। এই যে হরিণ রয়েছে এখানটায়, হরিণ ঘাস খাচ্ছে, এখানে বড় হরিণেরা দাঁড়িয়ে আছে।
হ্যাঁ আমরা এখানে এত ইনসাল্ট কেউ করে মানুষকে?
হরিণ বলছি, হরিণটা ইনসাল্ট, কেউ কাউকে অপমান করেনি, হরিণ বলে। আর এখানে এক পাল হরিণ, প্রচুর হরিণ আছে। মানে হরিণ দেখে এবার বেরিয়ে যাচ্ছি, এবার টোটো করে আবার ব্যাক আছে। দাদা বারবার আমাদেরকে ফোন করে ডাকছে, রান্না হয়ে গেছে হয়ে গেছে বলে। বলছি চেনা জায়গা, চেনা লোকেদের সাথে হই হই করতে করতে গেলেও ভালো লাগে।
হ্যাঁ, দারুণ লাগে তখন, অচেনা পুরো মনে হচ্ছে নতুন করে এক্সপ্লোর করা হচ্ছে।
আর আমরা এক্স্যাক্টলি মনে হচ্ছে, আর আমরা ট্রেনে এত হই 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 করতে করতে যাই, মানে বছরে একটা যদি ফিস্ট না করতাম পরের বছরটা তো মানে শুরু করা যেত না আর কি।
না, একদম
এই হই হইটা নিয়ে আমরা পরের বছরটা শুরু করতে চলেছি, নতুন বছরটা।
এই বছরের শেষ একদম সুন্দর করে, এটা সারা জীবন একদম মানে স্মৃতি হয়ে থাকবে আমাদের।
এখানে
খেয়ে নে, নিয়ে নাড়াবনে গড়াবি আমার বাড়িতে গিয়ে।
ও বাবা রে বাবা, এই তো এলাম। যে আমাদের দুটো টোটো দাদা আছে, রান্না করার দাদা আছে, সঙ্গীতাদির ছেলে আছে, এরা সব এখন খাওয়ার রান্না বান্না সব কমপ্লিট হয়ে গেছে, সব রেডি করছে। এখন 1:45 বাজে। এখানে আরও কিছু লোকজনের ভিড় হয়েছে, বাট মানে ভিড় যে হয়েছে ভিড়টা মিনিমাম, ঠিক আছে। কেউ যদি বেলারির আশ্রম আসতে চাও বা বেলারিতে ফিস্ট করতে চাও, ভিডিওটা দেখে তোমরা কিন্তু আসতে পারো, খুবই ভালো। সামনে জল টল সব কিছু তোমরা নিয়ে নেবে, নিয়ে আসতে পারছি। পিছনে গঙ্গার দারুণ ভিউ আছে, প্লাস গঙ্গাতে নামাও যাবে। এই যে এদিক থেকে তুমি নিচে নামতেও পারো, কোনো ব্যাপার না। আমরা তোমার সব ফ্যামিলি লোকরা সবাই আমাদের সাথে picnic করছে।
তোমাকে বিশ্বাস নেই, তুমি কাকে কি ঝাড় দেবে সে সেই ভয়তে ঘুরছে।
আলু ভাজা আবার বেগুনি। আলু ভাজাটা কে বলেছে?
আমি আলু ভাজা বলে নিচ্ছি, বেগুনি।
তুমি আর এই মিঠুদি বলেছে আলু ভাজা, আমি বলেছি বেগুনি।
হ্যাঁ আলু ভাজা।
ধন্যবাদ, তুমি আমাদের খুব খুব ভালো একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করেছো, খুব সুন্দর হয়েছে। সবজি, ডাল, বেগুনি, আলু ভাজা,
এত সুন্দর আয়োজন আমি আমরা ভাবতেই পারি না,
এত কম লোকের মধ্যেও এত সুন্দর আয়োজন।
বলুন কাকে কি দুটো দেবো?
আমাকে পেঁয়াজ, হ্যাঁ একদম,
এক ধারে ফেলো।
ব্যাস, thank you. মিষ্টিটা কি করে খাবো, আবার আইসক্রিম আছে এখানে। খাওয়া দাওয়া দারুণ হচ্ছে।
ওই গাছের ঘরে এক জায়গায় ফেলো।
আমরা এত ভালো পজিশন পেয়েছি, পুরো গাছের ছাওয়া, হ্যাঁ, চারদিকে অনেক জায়গাতেই হচ্ছে না, আমাদের জায়গাটা একটা একটা দিন বাস। 200 টাকা এখন চাঁদা দিতে হবে, 200 টাকা চাঁদা নিতে চলে এসছে পিছনে একদল লোক। আরে দেবে তো, অ্যাড দিচ্ছে। 2:30 বাজে, আমাদের সব খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে। আমরা এখন এই যে রিভার ভিউ নিতে নিতে আইসক্রিম খাচ্ছি, ফোনে ছবি তুলছি, চেয়ারটাকে জোড়া করার কথা শুনছি। আবার লিপস্টিক পরা হয়ে গেল, লিপস্টিক পরা হয়ে গেল, উফ সত্যি। 2টো মানে 3টে বাজেনি, আমাদের সবাই যে প্যাক হয়ে যাচ্ছে। আমরা এখান থেকে এর পরে যাচ্ছি সঙ্গীতাদির বাড়ি। এই হচ্ছে সামনে বেলারির আশ্রম।
হ্যাঁ ওই তো এইটা।
আমাদের এখন মন খারাপ, আমাদের picnic কমপ্লিট শেষ।
হ্যাঁ, তোমরা তো এখন মোচা আনতে আছে, এ মোচা আরে কি পালং শাক।
আমি পালং শাক, একদম ফ্রেশ পালং শাক।
আছে
ব্রিজের ওই পারটা উলুবেড়িয়া আর এই পারটা কি,
ওই পাটটা উলুবেড়িয়া থানা, এই পাটটা শ্যামপুর।
আমি বললাম এখানে কাজ হয় না, মানে আমরা পৌরসভার কাজ করতে বেরাই তো অনেক জায়গায় দেখেছি, এই আইডিয়াটা আমাদের আছে।
এই জন্য এই আইডিয়াটা আছে আপনার।
মনে হয় দিদুনই হবো।
তুমি দিদুন হবে? এই আমি কিন্তু দিদুন হতে চাই না।
দিদুন হবো না মাসিমণি কি হবো?
ক্যারাম খেলবে? গুটি রয়েছে এখানে।
মুন মাসি বাকি সবাই দিদুন।
এ বাবা না, এ এ কি রে কি রে,
বলো সোনা,
বাবা, ওরে বাবা, কি হাসছে দেখো।
ও সবাইকে চেনে।
ও এইটা দেখছে।
ও গোপ্রো দেখছে।
ওরে ও কিন্তু পুরো এইদিকেই তাকিয়ে আছে।
ক্যামেরা দেখো দেখো দেখো।
হ্যাঁ, তুই গোপ্রোর দিকে তাকিয়ে থাকো তো যত ফুটেজ নেবে।
তুই তো এই জমানায় জন্ম হয়েছে বাবা, তুই তো এইসবই দেখবি। সঙ্গীতাদির বাড়ি কত দূরে, আমরা আলোচনা করছি যে এত দূর থেকে গিয়ে সঙ্গীতাদির ট্রেন ধরে।
বাবা টাইমে তোর আগের ট্রেন।
হ্যাঁ টাইমে।
হ্যাঁ, 8টা 5-এ।
সেদিনকে কখন চলে গেছে 8টায় আমাকে ফোন করছে তুই তাড়াতাড়ি আয়, আমার হসপিটালে তারা আছে, কি বলেছে।
মেদিনীপুর লোকাল 8টা 5-এ।
ঘুম থেকে উঠে।
না বাবা, আর ওইটুকু থেকে আমরা
হ্যাঁ,
দম বের করে ফেলি যেতে যেতে।
বাড়ি।
হ্যাঁ সেই জন্যই তো লোকের সাথে মেশা উচিত, তাহলে তো একটু ইন্সপায়ার হওয়া যায়, তাই না?
হ্যাঁ, না না, আমার ইন্সপিরেশন কিছুতেই হবে না বাবা, ওই বিছানাই আমার ইন্সপিরেশন, ওটাতেই আমার সব শেষ, ওটাই শুরু, ওটাই শেষ।
ই বাবা ডাল লেগে গেছে সঙ্গীতাদির বাড়িতে।
বাবা, নতুন
ঘোষ
ও এটা এখানে কি আছে গো? বাহ রান্নাঘর, এটা কাঠের উনুন।
এইখানটা আমি রান্না করি।
এটাই মুড়ি, আগের দিন আমাকে মুড়ি ভাজা।
কত কাটবে কাটো। দেখ আমার ওই আমার রাসফুলের গাছটা দেখ।
এই তো বুইমি চুলি আছে, কি দারুণ ফুলটা দেখো কি সুন্দর হয়েছে।
নাম বাবা তোমার?
এই দেখো, হ্যাঁ বড় দিদি, এটা বড় দিদি হয়, বড় দিদি আমার দিকে আসছে।
নাম কি? নাম কি নাম তোমার? ও ক্যামেরা ফ্রেন্ডলি, বুঝতে পেরেছিস?
কি রে,
সবাই ক্যামেরা, এই দেখো দেখো
এই আমি এই পুকুরটায় যাবো। এটা কি কপি হয়েছে? কপি হয়েছে এখানে। এই যে এইটা হচ্ছে সঙ্গীতাদির হাঁসগুলো, দেখো বাবারি না কামড়ে দেয়। কি বিশাল বড় পুকুরটা, মানে দারুণ। এই যে পিছন দিকটা পুরো, হ্যাঁ দারুণ।
সামনে দারুণ বল।
মানে
এই দূর, তুমি আগে বললে আমরা এখানেই পিকনিকটা করতাম।
না না এর আমরা পরের বছর করবো। বেগুন গাছটা এই তো পুরো বেগুনের বাগান, বেগুন বাগান, কলা গাছ দেখো। এখানে তোমাদের মোচাথর কিছুই হয়নি,
এই কলা গাছে মোচা তোর কিছু হয়নি।
সরি মোচাথরের পাটিটা। এই এটা কি, কি এটা? এইটা কি? এটা কি? এটা তো মনে হচ্ছে বাঁধাকপি।
ও ভিডিও উইথ মূলো, মূলোটা নিচে রয়েছে, ওটা আপনারা দেখতে পাবেন না।
এইটা হচ্ছে মূলো শাক উইথ মূলোটা নিচে রয়েছে, মূলো শাকটা দেখা যাচ্ছে। ইয়েস, এরা এখানে দাঁড়িয়ে আছে অনেক। ও বাবা, ধনিয়া পাতা নিয়ে যাবে?
ধনিয়া পাতা, ধনিয়া পাতা,
ধনিয়া পাতা
গন্ধটা দেখো, দাঁড়িয়ে আছে সামনে, কি সুন্দর না?
এটা সেই কলকে ফুলের যে ঠাকুরের মাথায় দেয়, যে কি বলে এটাকে, কলকে ফুল না, হ্যাঁ সরি ধুত্র ফুল, হ্যাঁ ধুত্র ফুল।
এটা এই কালারের।
ওই দিকের ওগুলো ব্রকলি, ওই যে ওই লাইনটাতে না, শ্বশুরমশাইয়ের ফেভারিট, ঠিক আছে।
এই আমি পালং শাক নেবো। হ্যাঁ হ্যাঁ, ওইগুলো
এই যে ওলকপি, যেটা আমাদের একদম সহ্য হয় না।
I hate ওলকপি।
I also hate ওলকপি।
না, দারুণ লাগে কিন্তু ওলকপিকে পাতলা পাতলা করে কেটে একটু পেঁয়াজ কলি, তারপরে
কোনটা খাও বলো তো, তুমি কোনটা লাভ করো? দুনিয়ার কোনো সবজি আমি খাই না।
এই এখানে মিঠু দি এখানে রেসিপি বলছে ওলকপির, দাঁড়াও
বড়ি, ধনে পাতা দিয়ে দারুণ খেতে লাগে।
হ্যাঁ, মিঠুদি
ওলকপির রেসিপি বলছে।
ওলকপিতে, হ্যাঁ ওলকপির সাথে একটু
গোপ্রোর দিকে ঘুরে রেসিপিটা বলো। আর পাতলা করে কেটে তার মধ্যে হচ্ছে একটু পেঁয়াজ কলি, একটু হচ্ছে বড়ি আর ধনে পাতা, সমস্ত কিছু দিয়ে রান্না করে দারুণ খেতে লাগে।
ঠিক আছে, ওলকপি ভালো লাগে না, খাবো না।
রেসিপি শুনে বলছি আমার বাবা আবার মানে একদম কচি যেটা নিয়ে যায় সেটা বেশ কাঁচা চিবিয়ে খেতে ভালো লাগে।
এই দেখো এখানে আমাদের জন্য পালং শাক তোলা হচ্ছে ডাঙায়, এটা
পালং শাক তোলা। সঙ্গীতা দি ট্রেনে সারাক্ষণ শোনায় আমার ডাঙা এটা হয়েছে ওটা হয়েছে সেটা হয়েছে, তোরা যাবি দেখবি, সেই শুনেই তো আমরা
সেই সুরেই তো আমরা এসেছি।
সব থেকে দুঃখের কথা হচ্ছে মানে ওই বিচে কলাই পাওয়া গেল না, বুঝতে পেরে
এসেছি। এই ওই করা পাবে। এই মোচা কোথায়? মোচা
হ্যাঁ দেখেছি, ও লাল শাক তুলছে।
ডুমুর খা,
110 বাই সাঁকরাইল দাঁড়ায় না।
ঠেলে ফেলে দেবো তোমাকে।
হ্যাঁ সাঁকরাইলে দাঁড় করাও তোমরা, তাহলে একটা আন্দোলন করো একটা।
আমরা চেন টানবো।
চেন টানার দরকার নেই, রেগুলার চেন টানলেও সময় লাগবে। কোথায় এই তুমি খালি পায়ে চলে যাচ্ছে কিরকম দেখো।
তোমাদের হয় বলে খাওনি।
হ্যাঁ মোচা খুঁজতে এসেছি আমরা।
এই আমরা বসিয়ে টানতাম ছোটবেলায়।
এও আসে পিছন পিছন আমাদের।
হ্যাঁ ও অনেকক্ষণ থেকে আসছে।
এই যে কালু দাদা, ওর নাম কালু, টমি। এই রে তোরা তো হেভি ঘুরে বেড়াচ্ছিস রে।
একা উড়ে দুজনে উড়ে।
একা কোথায়? আমি তো চোখে দেখি। ও বাবা, ও তো অনেক উপরে।
আর এইখানে একটা, আর সেই দিকে একটা।
বাবা তোর চোখ ভালো রে, আমি তো কিছু দেখতেই পাচ্ছি না।
আর তো শেষ এই লাল ঘুড়িটা উড়াচ্ছে, আমি এইটা
তোর কোন ক্লাসে পড়িস?
আমি 6-এ উঠবো।
আর তুই ফোরে? দারুণ মজা হচ্ছে সবসময় না, সবকিছু আনএক্সপেক্টেড, মানে সামটাইমস কিছু প্ল্যান না করেও যে ঝাঁপ দে ওই দিক থেকে ওই দিকে,
ঝাঁপ দেবো কেন?
ওই পারে গিয়ে।
Follow me.
Human labour মানে ম্যানুয়াল।
হ্যাঁ হ্যাঁ ম্যানুয়াল, ম্যানুয়াল, কোনো এ নেই। ইতালির বাড়ি।
এখানে ধান চাষ হচ্ছিল, পুরো জায়গাটা ফাঁকা, ওখানটা গ্রিন এখনো হয়ে রয়েছে।
সেখানে আমরা ঢুকে গেছি
ছবি তুলতে।
SRK আর কাজল হচ্ছে সব।
কি বললে বলো প্লিজ, বলো প্লিজ, বনশ্রীদি বলো। এরা আমাকে ছবি তুলতে ডেকেছে।
না উল্টাবি না।
ও কাকিমা তোমাদের সর্ষে গাছ 12টা বাজে। হ্যাঁ এদিকে দেখা।
শিল্পগ্রাম, শিল্পগায়ে সুজন সাথী, খুব সুন্দর, সুস্বাগত। দারুণ
দারুণ সুন্দর।
এটা একটা ছবি নি। এই এটা ব্লগে থাম্বনেল দেবে।
ঢুকে পড়লাম আমরা শিল্পগ্রাম। খুব সুন্দর, কি সুন্দরভাবে জায়গাটা সাজিয়েছে। এইটাই হচ্ছে সত্যি, জীবনে প্রত্যেককেই অসম্ভবকে সম্ভব করার স্বপ্ন দেখতে হবে।
খাওয়া দাওয়া বাইরে থেকে আনতে হবে না, এখানেই সব অর্ডার দিবি, এখানেই সব খাবার ব্যবস্থা আছে। পুরো স্পটটা ভাড়া নিবে, নিতে পারো।
পুরো স্পটটা
এখানে বাইরে থেকে এনে খেতে হবে না।
হ্যাঁ একদম।
এটা ফাঁপা। ইচ্ছা পূরণের ঘন্টা বৃক্ষ, ঘন্টা দেখা যাচ্ছে না, কিন্তু এখানে একটা বুড়ো দাদু বসে আছে।
এটা রবীন্দ্রনাথ।
আচ্ছা রবীন্দ্রনাথ। আচ্ছা এটা কি মানি প্ল্যান্ট?
এটা এক ধরনের
মানি প্ল্যান্টই তো মনে হচ্ছে দেখি, এই বিশাল বড়, এত বড়। শিক্ষার পথ ধরে চেতনার আলো, জ্ঞানের প্রদীপখানি সেইখানে জালো। কত সুন্দর লিখেছে। জিনিস আছে কেনার।
আরে আমরা অত দূরের লোক নয়, আমরা তো কাছাকাছির লোক। এই বোতলগুলো হ্যান্ডমেড। হ্যাঁ
এই মাটির থালা বাসন তোদের এখানে পাওয়া যায় না? কত করে নেয়?
এটা তো দারুণ ঘর সাজানোর এগুলো। তুই কি নিচ্ছিস? বাহ সুন্দর, এটাও সুন্দর।
এই এটা ভালো দেখতে, দেখো তো।
একতারা একতারা ইয়ারিং করে নিয়েছি, এটা মাদের জন্য নিলাম। কানের টানের কেনাকাটি চলছে, পেমেন্ট চলছে। এও থামতে পারছে না।
কই? হ্যাঁ, ঘন্টু বাবুটা কই?
দেখো দারুণ ব্যাপার। লজ্জাটা কি করে। এইটাকে বলছে পালং শাক, এইটা পালং শাক ভাজা মুড়ি। ও
কানের এইটা।
সব প্রমাণ রইলো, সব প্রমাণ রইলো। সঙ্গীতাদির বাড়িতে এসে বাড়ি থেকে মুড়ি অব্দি নিয়ে যাচ্ছে এরা।
সব লুট করে নেওয়া হয়েছে, সব লুট করা নেওয়া হয়ে গেছে।
সব লুট করে নেওয়া হয়েছে।
তুই সোয়েটারটা পর বাবা।
এত কিছু, মানে কি বলবো, আরো 4টে এক্সট্রা ব্যাগ প্যাক হয়ে গেছে।
হ্যাঁ ঠিক। না গো, না গো, আমি মুড়ি নেবো না গো, তুমি ওদেরকে দাও গো।
ট্রেনে একবার হাতটা বাড়িও।
ট্রেনে আমি মুড়ি খাবো না সকালবেলা, thanks.
ডুমুর আমি ভালো বলছি, মুড়ি ডুমুর, মুড়ি নিয়েছি, ডুমুর নিয়েছি, বেগুন নিয়েছি, লাল শাক নিয়েছি, সর্ষে শাক নিয়েছি, পুঁই মেচুরি নিয়েছি, আচ্ছা ধনে পাতা নিয়েছি, পালং শাক নিয়েছি, সর্ষে শাক, সব কিছু নিয়েছি।
পালং শাক নিয়েছি। বল তোর মাকে নিয়েছি।
আমার মা সব একটু একটু করে নিয়ে নিয়েছে, সব কিছু নিতে হয়েছে।
নিম পাতা
নিম পাতা,
মুড়িটাও অ্যাড হয়েছে।
মুখটা ভালো করে খোল, ছানাটা খা, রসটা চিপে ছানাটা খা।
আর একটা খা, মন একটা খা।
আর কিছু বাকি নেই।
খা না।
আমরা খুব ভালো সময় কাটিয়েছি, ঠিক আছে, সবাই একসাথে।
হয়েছে বাবা।
টাটা করে দাও, দয়া করে দাও। নাম বলো।
আমার নাম সঞ্জীব চক্রবর্তী।
আচ্ছা, দাদার অটোতে আমরা সারা দিন ঘুরেছি। তোমার ফোন নাম্বার কিছু আছে?
ফোন নাম্বার এখানে লেখা নেই।
তুমি বলো না।
6291928351।
ব্যাস, কেউ বেলারি আসলে তোমাকে ফোন করলে তুমি ঘুরিয়ে দেবে তো?
অবশ্যই অবশ্যই।
এই তো অটোটা ফাঁকাই আছে মনে হয়। এই যে মোহিনী মোড় থেকে এখান থেকে আমরা অটো ধরে একবারে স্টেশন চলে যাবো, উলুবেড়িয়া স্টেশন। 6:48 বাজে, আমরা চলে এসেছি আবার উলুবেড়িয়া স্টেশন। এবার এখান থেকে যে যার বাড়ি। চলো, এর তাড়া আছে, দৌড়াচ্ছে, চলো আমরাও বেরিয়ে যাই। আজকে ভিডিওটা সবাই দেখো, বলো কেমন লাগলো, লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। টাটা।